বন্ধুরা, চলে এলাম আমি আমার রান্নাঘরে। আজকের রান্নাটা যেটা হবে সেটা হলো সরষে পোস্ত দিয়ে পার্সে মাছের ঝাল। তো বন্ধুরা চলো কিভাবে আমি সরষে পোস্ত দিয়ে পার্সে ঝালটা করব দেখিয়ে দিই। আমি আগেই পার্সে মাছটাকে ভেজে নিয়েছিলাম, 500 গ্রাম পার্সে এনেছি। এই মাছটাকে আগে সুন্দর করে আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। এবারে রান্নাটা করব। চলো বন্ধুরা দেখা যাক কিভাবে আমি সরষে পোস্ত দিয়ে পার্সে ঝালটা আমি বানাচ্ছি। তো বন্ধুরা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে এবার। তো আমি তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে অল্প করে। তো বন্ধুরা এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি আর টমেটো। পেঁয়াজ কুচি টমেটোটা দিয়ে দিলাম, যেটাকে ভালো করে নেড়ে নিয়ে ভেজে নিতে হবে বন্ধুরা ভালো করে। তো বন্ধুরা আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। তবে আমি এর মধ্যে একটা জিনিস এক্সট্রা আলাদাভাবে দিয়েছি, সেটা হলো এক পিস আলু আমি একটু সরু সরু করে কেটে দিয়েছি। আলুটা দিলে কি হবে, এতে একটা আলাদা টেস্টের মাত্রা পাবে। তো বন্ধুরা অনেক আলু তোমরা নাও দিতে পারো, তো আমি একটু আলু দিয়েছি। এইবার কি হলো, সাদা সর্ষে আর পোস্ত আমি আগেই বেটে রেখেছি, সাদা সর্ষে আর পোস্ত বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো একটু পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা দিয়েছি বন্ধুরা। তো সাদা সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তারপর আমি দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম আমি একটু। এবার আমি একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। এবারে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন একটু। হলুদ। এবার আমি একটু পরিমাণ মতন লবণ দিয়ে দেব। তো আমি একটু কালার আনার জন্য একটু লঙ্কার গুঁড়ো ইউজ করব এখানে, তাহলে একটু কালারটা ভালো আসবে। যেহেতু এটা সর্ষে পোস্ত বাটা পার্সে, তো এটা মশলাটাকে বেশিক্ষণ কষা যাবে না। তো এবার আমি একটু পরিমাণ মতন জল দিয়ে দেব।
তো বন্ধুরা, আমার মশলা কষার পরে আমি যে জল দিয়েছিলাম, বাট এটা এবার ফুটে গেছে কড়াইতে। এবার আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো বন্ধুরা। একে একে মাছগুলো সব দিয়ে দিতে হবে। ভালো করে মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, এবার ফুটতে থাকবে। তো বন্ধুরা, আমার সরষে পোস্ত দিয়ে পার্সে রেডি হয়ে গেছে, ফুটে গেছে, মাছগুলো জল নিয়ে নিয়েছে, টেনে নিয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই সরষে পোস্ত দিয়ে পার্সে মাছের এই যে রেসিপিটা আমি করলাম, তো বন্ধুরা কেমন লাগলো আমাকে জানিও, কমেন্টস করো, শেয়ার করো, লাইক ফলো সব কিছু করে দিও বন্ধুরা। নেক্সট এপিসোডে আবার আমি অন্য কিছু রান্না নিয়ে আবার হাজির হব। নমস্কার।